বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। গরুর খামারে ঘাসের বিকল্প নাই। তো এখানে যদি ঘাস না থাকে তাহলে আপনার আপনার খামার কখনোই টিকে থাকবে না। গরুর প্রধান খাবার হলো ঘাস। খামারে যদি ঘাস পর্যাপ্ত পরিমাণে ঘাস না থাকে তাহলে খামার টিকিয়ে রাখা অসম্ভব। শুধুমাত্র দানাদার খাদ্য দিয়ে গরুর খামার করা অসম্ভব, কারণ এখানে গরুর প্রধান খাবারই হলো ঘাস। আর আমাদের খামারের গরুর জন্য মেন খাবার হলো বিচেলি। তো আমরা বিচেলি এবং দানাদার সম্মিলিতভাবে খাইয়ে থাকি। আমাদের কিছু জমিতে আমরা কাঁচা ঘাস চাষ করে থাকি। বছরের শুরু থেকে আমাদের ঘাসের সংকটপূর্ণ অবস্থা দিয়ে আমরা পার করছি। এই ঘাসের সংকট দূর করার জন্য আমরা আমাদের কিছু জমিতে ঘাস চাষ করে করেছিলাম। তো প্রায় দুই বিঘা জমিতে আমরা ঘাস বুনছিলাম। এটা আমাদের দেশীয় যে ভুঁড়ো জাতের ঘাসটা ছিল এইটা চাষ করছিলাম। তো এখানে আগাছা থাকার কারণে ঘাসটা খুব একটা ভালো হয় না। আমাদের গরুর যে বিচেলিটা খাইয়ে থাকি এই বিচেলিটা শেষের দিকে হয়। আমরা এখন এই ঘাসটাই খাওয়ানোর চিন্তা ভাবনা নিয়েছি, কারণ এখানে যদিও গাছরা আছে, যদি আমাদের গরুতে এই ঘাসটা খায় তাহলে আমাদের প্রায় এখানে বিশ দিনের একটা ঘাসের একটা মজুদ থাকবে। এখানে ঘাসের থেকে আগাছার পরিমাণটাই বেশি। এখানে নিড়িয়ে বা কোনো কোনো প্রকার কীটনাশক ব্যবহার করে এই আগাছা যে দমন করবো এমন কোনো উপায় নাই। তো এই জন্য আমাদের আরও বেশি সমস্যা হয়। এর আগেও এই ঘাস অনেকবার চাষ করছি। এই ঘাসটা মূলত চাষ করার প্রধান কারণ ছিল এখানে যে ভুঁড়োর যে মাথায় যে বাইলটা বের হয় ধানের মতন, যদিও ধানের থেকে অনেক ছোট ছোট সরিষার মতন দানা, এই দানাটাই দানাদার খাদ্যের অভাব পূরণ করে এবং দানাদার খাদ্যের পরিমাণটা কম লাগে, গরু অধিক স্বাস্থ্যবান হয়। তো এই জন্যই মূলত আমরা এই ঘাসটা চাষ করেছিলাম। আমাদের গরুর এখান থেকে পর্যাপ্ত পরিমাণে দানাদার খাবার পাবে। এর আগে এর আগে আমরা এই ঘাসটা বুনছি, তো এই ঘাসটা খুবই ভালো হয়েছিল। তো সেই আশায় থেকে আমরা এবারও বুনছিলাম। তো এই ঘাসটা যদি ভালো হইতো তো এখানে আমার প্রায় একটা ষাট থেকে পঁয়ষট্টি দিনের একটা ঘাস আমার এই জায়গায় মজুদ থাকতো। কিন্তু এখন এই আগাছার কারণে ঘাসটা খুব একটা বড় হয়নি, যার কারণে ফলনও কম হবে। তো এখানে যে ঘাসটা আছে দুই বিঘা জমিতে আমার ইনশাল্লাহ বিশ থেকে পঁচিশ দিনের ঘাস হয়ে যাবে। আর বিশ থেকে পঁচিশ দিনে হলেই আমাদের যে ভুট্টাটা আছে এই ভুট্টার পাতা খাওয়াবো এরপরেই। আর ভুট্টার পাতাটা খাওয়ালে আমাদের ধান চলে আসবে ভুট্টার পাতাটা খাওয়াতে খাওয়াতে। তো সব মিলিয়ে আলহামদুলিল্লাহ আমার আজকের প্রথম আজকে মূলত আমি এবং আমার আব্বা আমরা দুজনেই ঘাসটা কাটছিলাম। যদিও আমার ভাই শুরু থেকে ছিল, কিন্তু পরে আমার আব্বা আসার কারণে আমরা দুই বাপ মিলে আমরা এই আমাদের এই ঘাসটা কেটে বাসায় নিয়ে আসি এবং আমাদের গরুকে প্রথম অবস্থায় দিই। তো আলহামদুলিল্লাহ আমাদের গরুগুলা এই আমাদের গরুতে এই ঘাসগুলা খুব ভালোভাবে খাচ্ছিল। আমি চাইছিলাম এখানে আমাদের যেহেতু এবার ঘাসের প্রচুর পরিমাণে সংকট, তো আমি চাইছিলাম আমরা এখানে সুদান ঘাস বুনবো এর আগের অভিজ্ঞতা থেকে। আর আমাদের এই জমিতে এই সমস্যাটা হওয়ার মূল কারণ হলো এই জমিটা যেহেতু পতিত ছিল, তো এই কারণে মূলত এখানে আগাছার আগাছার পরিমাণটা বেশি হয়। এর পরবর্তীতে যখন আমরা এই এই জমিতে চাষ করব, হয়তো ইনশাল্লাহ এটার এই আগাছাগুলো আর হবে না। আমরা আমাদের আরও কিছু জমিতে ঘাস বুনছি, সেখানে সুদান ঘাসটা আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়েছে। আমরা আপনাদের সেগুলো দেখাবো পরবর্তীতে ইনশাল্লাহ। তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।